আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে প্রাইভেট ব্যাংকগুলোর অনেকগুলো ব্যাংকের নিয়োগ চলতেছে, বেশ বড় বড় নিয়োগ, যেমন ডাচ বাংলা ব্যাংক বলেন, ব্র্যাক ব্যাংক বলেন, তারপর সাউথ ইস্ট ব্যাংক বলেন, সহ আরো বেশ কয়েকটি ব্যাংকের। তো অনেকেই প্রশ্ন করছেন, জিজ্ঞেস করতেছেন পার্সোনালি যে ভাই প্রাইভেট ব্যাংকগুলোর সুযোগ সুবিধা কেমন বা আদৌ করা উচিত কিনা। আচ্ছা, এই বিষয়ে আমি একটু কথা বলবো। তো আমার এই কথাগুলো অনেকের সাথে নাও মিলতে পারে, আমার নিজস্ব চিন্তাধারা বা আমি যা ভাবি আমার জায়গা থেকে বলবো। প্রথমত আপনি প্রাইভেট সেক্টর আসলে কয়েকটি জিনিস আপনাকে মেনে নিতে হবে, ঠিক আছে? এইগুলো মেনে নিয়ে প্রাইভেট সেক্টরে আপনাকে জব করতে হবে। প্রাইভেট ব্যাংকগুলোর কথা বলছি। প্রথমত প্রাইভেট ব্যাংকে আপনি কখনোই জব সিকিউরিটি পাবেন না, অর্থাৎ যখন তখন আপনার জব চলে যেতে পারে, সেটা 1 বছর হোক, সেটা 15 বছর পরে হোক, যে কোনো মুহূর্তে যে কোনো কারণ ছাড়া মানে আপনার জব চলে যেতে পারে। এটা মাথায় নিয়ে ব্যাংকে ঢুকবেন যে আজকে জব করতেছেন, আজকে আপনার শেষ দিন মনে করবেন, করে আপনাকে জব করতে হবে। প্রাইভেট সেক্টরটা, ব্যাংকগুলো এরকমই, বিশেষত প্রাইভেট ব্যাংকগুলো অত্যন্ত স্বার্থবাদী। তারা কোনো ধরনের রিস্ক বা আপনার দ্বারা তাদের সামান্যতম সার্ভিসের যদি ঘাটতি হয়, আপনাকে বিদায় করতে তারা 2 মিনিটও ভাববে না, মানে এত নিষ্ঠুর এই প্রাইভেট ব্যাংকগুলো। সুতরাং ওইটা মাথায় নিয়ে আপনাকে এখানে আসতে হবে, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে আনন্দ উল্লাস ছুটি ছাটা বলতে কি জিনিস এই প্রাইভেট ব্যাংকগুলোতে আপনারা পাবেন না। সারা বছর কাজ করতে হবে, গভর্নমেন্টের যে নির্ধারিত মানে শুক্র শনি আছে ওগুলা বাদ দিলে বাকি এই যে ট্যুরে যাবেন, ফ্যামিলিকে সময় দিবেন, এই বিষয়গুলো জীবন থেকে বাদ দিয়ে দিতে হবে, ঠিক আছে? মানে কেমত হয়ে গেল প্রাইভেট ব্যাংকগুলোর ছুটি নেই, এটা আপনাকে মেনে নিতে হবে। আর থার্ড যে বিষয় সেটা হচ্ছে যারা মানে এলিট শ্রেণী আছে, মানে ধরুন শিক্ষিত শ্রেণী, তাদের কাছে তো কখনোই বলতেই পারবেন না যে আপনি ভালো কোনো জব করেন। হ্যাঁ, আপনি প্রাইভেট ব্যাংক জব করেন, এটা সবাই মানে প্রাইভেট ব্যাংক জব করেন এটা অনেকের কাছে অনেক কিছু মনে হতে পারে, কিন্তু যারা এলিট শ্রেণী, যারা একটু বুঝে বেশি শিক্ষিত শ্রেণী বা আপনার বন্ধু বান্ধব যারা গভর্নমেন্ট জব করবে, তাদের কাছে ওই ভ্যালুটা থাকবে না, ঠিক আছে? এই তিনটা বিষয় আপনাকে মেনে নিতে হবে। তো এবার আসুন, তাহলে বলবেন এই বাংলাদেশে কি সবাই গভর্নমেন্ট জব করবে? না, অবশ্যই নয়। এবং এইটাও নয় যে এই প্রাইভেট সেক্টরগুলো, প্রাইভেট ব্যাংকগুলোতে আপনি চাইলেই জব পেয়ে যাবেন, তাও কিন্তু নয়। এই প্রাইভেট ব্যাংকগুলোতেও জব পাওয়া অনেক কঠিন, অনেক প্রতিযোগিতা রয়েছে। আমি বলছি না যে এখানে সহজে পেয়ে যাবেন, মোটেই না বিষয়টা, কিন্তু কঠিন করে পেলেও এই বিষয়গুলো থাকবে, ঠিক আছে? প্রাইভেট ব্যাংকগুলো হচ্ছে দোকানের মতন, ঠিক আছে? এটা একটা দোকান, এটার কাস্টমার আপনাকে নিয়ে আসতে হবে, এই কাস্টমার ধরে নিয়ে আসতে হবে। এটা বলে কি, যদি ওই যে কি বলে, যদি আপনার মানে বস্তিতেও যদি কারো কোনো টাকা থাকে, আপনার ওখানে যেতে হবে, এবং বস্তিতে বসবাস করা কোনো লোকটিকে যদি টাকা পয়সাওয়ালা লোক হয়, তাকেও আপনাকে স্যার বলতে হবে। মানে প্রাইভেট ব্যাংকের সিস্টেমটা এটা, মানে আপনার কোনো পার্সোনালিটি থাকবে না, যাকে তাকে টাকা থাকলে তাকে স্যার বলতে হবে, বিষয়টা এমন। তো এই বিষয়গুলো তো আপনাকে মেনে নিতে হবে। তো যেহেতু গভর্নমেন্ট জব সবার হবে না, সেহেতু প্রাইভেট সেক্টর তো আসতেই হবে, প্রাইভেট ব্যাংকগুলোতে আসতেই হবে। প্রাইভেট ব্যাংকগুলোর স্যালারি দেখবেন বড় বড় স্যালারি, ওগুলো আসলে আপনাকে, আপনার মাধ্যমে তারা এই স্যালারিটা তুলে নেবে, আপনাকে পরিশ্রম করাবে, আপনাকে মাঠে পাঠাবে, আপনাকে এ করবে। প্রাইভেট ব্যাংকগুলো বাহির থেকে যত চাকচিক্য মনে হয় এত চাকচিক্য কিন্তু নয়, এটা দেখতে সুন্দর কিন্তু ভেতরে অনেক কষ্টের বিষয় রয়েছে। সুতরাং চাকচিক্য দেখে কেউ ফাঁদে পড়বেন না। বিষয়টা হলো এমন, আবারও বলছি, এটা এমন নয় যে আপনি সহজে পেয়ে যাবেন, ঠিক আছে? তো যাদের হাতে বয়স রয়েছে, যে অনেক সময় আছে, এইজ আছে, তারা প্রাইভেট সেক্টর আসবেন না, প্রাইভেট ব্যাংকগুলোতে অ্যাপ্লাই করবেন না, ঠিক আছে? পড়াশোনা করেন, সময়টা বাড়িয়ে দেন, কষ্ট করেন, গভর্নমেন্ট জব হলে সারা জীবন শান্তিতে থাকবেন। আর একান্তই যাদের ইচ্ছা রয়েছে যে প্রাইভেট ব্যাংকে করতেন, যে আপনার জব দরকার, তাহলে এই ক্ষেত্রে অনেক প্রাইভেট সেক্টর থেকে ব্যাংকগুলোর ভালো, কারণ পরিবেশটা ভালো, একটা সুন্দর পরিবেশ পাবেন। তবে আরেকটা কথা বলি, আপনি যদি প্রাইভেট সেক্টরে আসেন, প্রাইভেট ব্যাংকগুলোতে আসেন, তাহলে এই মোটামুটি অলমোস্ট 12 ঘন্টা আপনাকে ডিউটি করতে হবে। আপনি সকাল 9টায় যাবেন আর বাসায় ফিরবেন 8টা 9টায়, অলমোস্ট এই 11-12 ঘন্টা আপনাকে ডিউটি করতে হবে। মানে সূর্য দেখবেন না, সকালে বের হবেন, মানে এক বক্স থেকে বের হবেন, বাসার বক্স থেকে গিয়ে ব্যাংকে ঢুকবেন, আবার রাত্রে 8টা 9টা আরেক বক্সে এসে ঢুকবেন। বিষয়টা এরকম। এই বিষয়গুলো আপনাকে মেনে নিতে হবে। সুতরাং এই বিষয়গুলো যাদের মেনে নিতে পারবেন, যাদের খুব বেশি প্রয়োজন জব, তারা এই প্রাইভেট সেক্টরে চেষ্টা করবেন। আমি আবার বলতেছি, চাইলেই পাবেন না, চেষ্টা করবেন, আশা করি হইলে হইতেও পারে। কিন্তু ওই যে বললাম, এই বিষয়গুলো মাথায় রাখবেন। এবং যেহেতু সবাই গভর্নমেন্ট জব পাবেন না, তারা এই লাইনে আসবেন, এই বিষয়গুলো মেনে নিয়ে আসবেন। এই হলো আমার পরামর্শ প্রাইভেট সেক্টর নিয়ে বা ব্যাংকগুলো নিয়ে আর কি। ভালো থাকবেন।